বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, এই পনেরো বছর শেখ হাসিনা যে অন্যায়, যে অবিচার বাংলাদেশের মাটিতে করেছে, যে লুটপাট করেছে, লুটপাটের সহযোগিতা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত করেছে, সে ভারত এখন শেখ হাসিনাকে নিয়ে হজম করতে পারছেন না। এখন শেখ হাসিনা পচে এমন গন্ধ শুরু হয়েছে, সেই গন্ধ এখন বমিও করতে পারছে না। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের তথ্যচিত্রে। ভারতে মিডিয়া লেগে পড়েছে কিভাবে বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা যায়। তিনি আরো বলেন, পচা মাল, যে মাল একবার পচে যায় সেগুলো কি আর খাওয়া যায়? শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছরে যে অন্যায়মূলক কাজ করেছে, যা পার্শ্ববর্তী রাষ্ট্র আর হজম করতে পারছেন না। রবিবার বিকেলে নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোনাইল মহিলা কলেজ মাঠে আয়োজিত জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা বিএনপির সদস্য ও দুলুর সহধর্মিনী সাবিনা ইয়াসমিন ছবি, গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম সহ সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এই পনেরো বছর শেখ হাসিনা যে অন্যায়, যে অবিচার বাংলাদেশের মাটিতে করেছে, যে লুটপাট করেছে, যে লুটপাটের সহযোগিতা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া করেছে, সেই ইন্ডিয়া এখন শেখ হাসিনাকে নিয়ে গিয়ে হজম করতে পারছে না। এবং শেখ হাসিনা এমন গন্ধ শুরু হয়েছে পচে, এই গন্ধ এখন উগলাতে পারতেছে না, বমি করতেও পারতেছে না, এই অবস্থার মধ্যে পড়ে গিয়েছে।